বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল বিকেলে আমরা একটা মোবাইলে ভিডিও পাই। ভিডিওতে এরকম উল্লেখ আছে যে বাংলাদেশি একটা মেয়ে, পনেরো বছরের একটা মেয়ে ইন্ডিয়াতে সে চলে যায়। এখন সে ইস্কন করে, এই মর্মে যে ইস্কন করার কারণে তাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এই মর্মে একটা আমরা ভিডিও পাই। এই ভিডিওটি পাওয়ার পরে তখন অনেকের কাছে ভিডিওটা ভাইরাল হয় এবং এই ভিডিওটা অনেকেই জানে। জানার পরে আমরা ভিডিওটার সত্যতা যাচাইয়ের জন্যে আমরা পুলিশ, আমরা থানার ওসিকে ইনফর্ম করি এবং থানার ওসি একজন সাব ইন্সপেক্টর পাঠায়। ওখানে গিয়ে জানতে পারে যে যে না, তাকে আসলে ওখানে পাঠানো হয়নি। সে এমনিই তারা ওই মেয়েটা দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করছে, মানে যে অসুস্থ ছিল, অসুস্থ চোখে সে দেখতো না, দেখা না হওয়ার কারণে তাকে ইন্ডিয়া পাঠানো হয়েছে। পরে তাদেরকে আমরা তাকে বাবা মার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলি, যেটা জানতে পারি যে মেয়েটা অনেকদিন যাবৎ তার চোখের সমস্যায় ভুগতেছিলেন। তো যেহেতু তারা আগেও ইন্ডিয়াতে গিয়েছিলেন চিকিৎসা করানোর জন্য, তো সে হাই পাওয়ারের চশমা পরে। তো তার মামার বাড়ি আটোয়ারিতে। সে এই চিকিৎসার জন্য যেহেতু এখন ইন্ডিয়াতে ভিসা বন্ধ আছে, যেহেতু ইন্ডিয়া যাওয়া এখন ভিসা না পাওয়ার কারণে যেতে পারছে না, পরে এই কারণে তারা ইন্ডিয়াকে চিকিৎসার জন্য মেয়েটাকে তারা তার আত্মীয়র কাছে ইন্ডিয়াতে পাঠায়। তারা কোনো মানে ইস্কন করে এই মর্মে তাকে এখানে যে কেউ মানে ভয়ভীতি হুমকি দেখাচ্ছে এরকম কোনো বিষয়টা সত্য না। এবং তার মা বাবা বলে যে আমরা তো ইস্কন করি না এবং আমরা তো হলো হিন্দু সনাতনী ধর্ম পালন করি, আমরা ইস্কন করতে যাবো কেন? আর আমার মেয়ে তো ইন্ডিয়াতে চিকিৎসার জন্য গিয়েছে, তো আমার মেয়ে তো চোখের সমস্যার জন্য গিয়েছে, আমার আত্মীয়র কাছে গিয়েছে। তো এই ধরনের সংবাদ যারা প্রচার করেছে এটা সত্য নয় এবং আমি এই সংবাদের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি আমার মেয়েকে যাতে ওখান থেকে ফিরে পেতে পারি সেই ব্যবস্থা করার জন্য আমাদের কাছে অনুরোধ জানান। এটা আমরা মনে করতেছি যে এটা একটা দেশের বিরুদ্ধে একটা প্রপাগান্ডা, একটা বিভ্রান্তি ছড়ানো। যেহেতু মেয়েটাও ওখানে কোনো স্পষ্ট কোনো বক্তব্য দেয়নি এবং ইস্কনের বিষয়ে, এবং মেয়ের বাবা মাও এই ব্যাপারে কোনো স্পষ্ট সে ইস্কন করার কারণে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই ধরনের বক্তব্য দেয়নি। তো যেহেতু একটা এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে, তাই মনে করি যে এটা দেশের বিরুদ্ধে একটা প্রপাগান্ডা এবং এটা একটা মিথ্যা গুজব বলে মনে করি।